আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় খাবারগুলো কি ছিল শুনে নিন। নবীর প্রিয় খাবারগুলো কি কি শুনে নিন। এক নাম্বার নবীর প্রিয় খাবার, অসুবিধা হচ্ছে? হাতে টাইম আছে হুজুর? এক নাম্বার প্রিয় খাবার হলো কি জানেন? স্বচ্ছ পানি। কি বললাম? স্বচ্ছ পানি। আচ্ছা, এবাদত কাকে বলে ভালো করে শুনে নিন। এবাদত কাকে বলে? সেদিন আমি MA second ইয়ারের ছেলে মেয়েদেরকে এই এবাদত কাকে বলে পড়াতে গিয়ে সংক্ষেপে বলি, তোরা সাধারণ মানুষকে সংক্ষেপে বোঝাবি কি শুনে নিন। যে কাজে শুরু হবে আল্লাহর নাম, কি বললাম বাবা? যে কাজে শুরু হবে কার নামে? আল্লাহর নামে। শেষ হবে আল্লাহর নামে। কি বললাম? তাহলে শুরু হবে কার নামে, শেষ হবে কার নামে? তাহলে শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, নবী যেভাবে কাজটা করেছেন ওইভাবে কাজটা হবে। টোটাল কাজটা ইবাদত বলে গণ্য হবে। জোরে বলুন। আবার বলছি, বুঝতে না পারলে আবার শিখে নিন। এই মা বোনেরা ভালো করে শিখে নিন, জেনে নিন, বুঝে নিন, শিখে নিন, জেনে নিন, বুঝে নিন। যে কাজের শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। এমন হবে না শুরু হয়েছে আল্লাহর নাম, শেষ হবে অন্যের নামে, না, চলবে না। শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় কাজটা হবে, টোটাল কাজটা এবাদত বলে গণ্য হবে। এবার চলুন, খাওয়াটা এবাদত, ঘুমানোটা এবাদত, জলসায় বসাটা এবাদত, ব্যবসা করাটা এবাদত। এবার একটা একটা করে ব্যাখ্যা করে দিচ্ছি। খাওয়া শুরু হবে আল্লাহর নাম, ঠিক না ঠিক? খাওয়া শুরু হবে আল্লাহর নাম, খাবার শেষ হবে আল্লাহর নাম। খাবারের শুরু কি? আল্লাহুম্মা বারিক লানা ফি মা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। শুরু হলো আল্লাহর নাম। খাবার শেষের দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। শেষ হলো আল্লাহর নাম। নবীর তরিকায় খাওয়াটা খেতে হবে। নবী কিভাবে খেয়েছে এবার দেখি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার আগে তোরা হাত ধুয়ে নিবি। বুঝতে পারছেন ভাষা বাবা? বুঝতে পারছেন? আল্লাহর নবী বললেন খাবার আগে হাত ধুতে হবে, খাবার আগে দস্তরখানা বিছাবি, খাবার আগে লবণ বা পানি গালে দিয়ে নিবি, খাবার আগে দোয়া বলবি। নবী আমার 3 আঙুলে খাবার তুলতেন। ক আঙুলে? এই 3 আঙুল দেখে নিন, এই মা বোনেরা ভালো করে শিখে নিন। নবী আমার 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন। 3 আঙুলে খাবার তুললে মাল কোনোদিনই বেশি ওঠে না। নবী আমার 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, 3 আঙুলে মাল তোলে, 5 আঙুলে গাবা গাব গাবা গাব গাবা গাব মারতেছে। ঠিক না ঠিক? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খেতে খেতে যদি পানির পিপাসা পায় 3 ঢোকে পানি পান করবে। পানি পান করার পরে কি বলবো? সাকাহুম রাব্বুকুম শারাবান তাহুরা। সূরা দাহারের এই আয়াতটা পড়তে বলেছেন নবীজি। এরপরে নবী বললেন, খেতে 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 খাওয়া যখন হয়ে যাবে আঙুলটাকে ভালো করে চাটবে। এরপরে নবী বললেন, খাওয়া হয়ে গেলে যে প্লেটটায় খাবে ওই প্লেটটাকে ভালো করে চেটে খাবে। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, 1000টা প্লেট যদি আমার সামনে দেওয়া হয়, আল্লাহর নবী যে প্লেটে খেয়েছেন ওই প্লেটটাকে আমি আগেই বুঝতে পারতাম আল্লাহর নবীর প্লেটটা অত্যন্ত পরিষ্কার থাকতো। জোরে বলুন। আর উনি খেয়েছেন, প্লেটের দিকে তাকানো যায় না, ঠিক না বেঠিক? ও আবার নবীর ভক্ত বলে। এরপরে নবীজি বললেন, কতটা পরিমাণ খাবে? লোকের বাড়ি খেতে গেছো বলে বকর ভর্তি করে খেও না। নবীজি বলেছেন, খাবার তরিকা হলো কি, পেটটাকে তিনটে ভাগে ভাগ করবে। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবে, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবে, তৃতীয় ভাগটা ফুলও ফাঁকা রাখবে, হজমের উপকার হবে। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, পেটটাকে তিনটে ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা লুচি মিষ্টি ঢুকিয়ে ভর্তি করেছে, দ্বিতীয় ভাগটা বিরিয়ানি ঢুকিয়ে ভর্তি করেছে, আর তৃতীয় ভাগটা দই মিষ্টি থামস আপ চাটনি পাঁপড়, আর জায়গা নেই চাচার পেটে, চেপে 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 পান মশলা রাস্তার ওপারে গিয়ে বমি করে দিয়েছে। এই বেবাড়িতে গিয়ে নাকি এক লোক 70 পিস রসগোল্লা খেয়েছে, আর আছে মানুষের বাচ্চারা কুমিরের বাচ্চা। রাগ করবেন না, বাস্তব তাই বললাম। মিষ্টি খাওয়া সুন্নত বেলায় 70 পিস, কি আশ্চর্য! খবরদার নয়, খাওয়াটা হলো সুন্নাত। খাবার শুরু হবে আল্লাহর নাম, শেষ হবে আল্লাহর নাম। নবীর তরিকায় খেতে হবে। যতক্ষণ মোমেন ব্যক্তি খাবে আল্লাহ পাক নেকি লিখতে থাকবে। বাপেরা, এসব আলোচনা শুনতে গেলে একটু টাইম লাগবে বাপ। চলো এরপরে আসছি, নবীর প্রিয় খাবারগুলো কি কি ছিল। এক নাম্বার নবীর প্রিয় খাবার ছিল স্বচ্ছ পানি। কি বললাম? পানি। দুই নাম্বার নবীর প্রিয় খাবার হলো খাঁটি দুধ। কি দুধ? খাঁটি দুধ, ভেজাল মার্কা দুধ নয়, খাঁটি দুধ ছিল নবীর প্রিয় খাবার। তিন নাম্বার নবীর প্রিয় খাবার ছিল মধু, মধু। চার নাম্বার নবীর প্রিয় খাবার হলো খেজুর। খেজুরের মধ্যে সবথেকে দামি খেজুরটা নবী খেতে ভালোবাসতেন, আজোয়া খেজুর। এরপরে নবীর প্রিয় খাবার হলো কি জানেন? বিশ্ব নবীর প্রিয় খাবার হলো যব বা গমের আটার রুটি। রুটি খেতে নবী ভালোবাসতেন। এরপরে নবীর প্রিয় খাবার ছিল কি জানেন? মাশরুম। মাশরুম বোঝে? মাশরুম ওই ব্যাঙের ছাতার মতো দেখতে বাবা, ব্যাঙের ছাতা বলবেন না যেন, ওর মতো দেখতে মাশরুম। রেস্টুরেন্টে পাওয়া যায় মাশরুম। এটা খুব প্রোটিন জাতীয় খাবার, খেলে চোখের উপকার হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল মাশরুম। চলো, নবীর প্রিয় খাবার ছিল রায়তা। রায়তা বোঝেন না? বোঝেন? রায়তা, রায়তা ওই দেখবেন ওই দই দিয়ে, টক দই দিয়ে, গাজর, শসা, টমেটো দিয়ে মিক্সড করে খেতেন রায়তা। এটা খুব প্রোটিন জাতীয় খাবার এবং খেতে ভালো। হ্যাঁ, রেস্টুরেন্টসে পাওয়া যায়। শুধু তাই না, নবীর প্রিয় খাবার ছিল কি জানেন? কাজু, কিশমিশ, আচ্ছা টক দই, আর পেস্তা বাদাম, কাজু বাদাম, আচ্ছা কিশমিশ, আখরোট মিক্স করে নবী খেতে ভালোবাসতেন। নবীর আর একটা প্রিয় খাবার ছিল দুধের সঙ্গে আপেল ফল কুচে কুচে বেদানার সঙ্গে খেতেন। নবীর প্রিয় খাবার ছিল মধুর সঙ্গে ওই ড্রাই ফ্রুটগুলো, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, আপনার কি বলে কিশমিশ, এগুলো খেজুর, এই পাঁচটা খাবারের সঙ্গে মধু মিক্স করে খেতেন। দেখবেন এই ফলটা মিক্স ফ্রুট বলা হয়, ফলের দোকানে পাওয়া যায়, দেখবেন এরকম থাকে। একজন রসুলুল্লাহর প্রিয় খাবার, আপনারা তো বোঝেন না, তাই এগুলো খান না। তো আমার বাপেরা খাবেন, এই খাবারগুলো যখন খাবেন মনে মনে বলবেন আমার নবী খেয়েছেন তাই খাচ্ছি, সুন্নত আদায় হবে, এবাদত বলে গণ্য হবে। জোরে বলেন আমার বাপেরা। চলো, নবীর প্রিয় খাবার ছিল দুটি ফল, দুটো ফল খেতে নবী ভালোবাসতেন। নবী সিজনের ফলগুলো খেতে ভালোবাসতেন। সিজনের ফল বোঝেন? আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল, লিচুর সময় লিচু, এই ফলগুলো খেতে ভালোবাসতেন। প্লাস নবীজি পার্সোনালভাবে দুটো ফল খেতে ভালোবাসতেন। একটা ফলের নাম ছিল রুম্মান, অর্থাৎ আনার বা বেদানা, বেদানা ডালিম, এই ফলটা খেতে নবী ভালোবাসতেন। দুই নাম্বার ফলটা ছিল, নাম হলো কি জানেন? শুনে নিন, বাতিকুল আহমার, অর্থাৎ তরমুজ। তরমুজ খেতে নবীজি ভালোবাসতেন। এবার আসছি, নবী দুটো মাংস খেতে ভালোবাসতেন, দুটো মাংস প্রিয় খাবার নবীর। এক নম্বর হলো বকরির পাঁজরের মাংস। কি হুজুর এটা কি বলে এরা? পাঁজরে, বকরির পাঁজরের মাংস, এই মাংসটা খেতে নবীজি খুব ভালোবাসতেন, এটা প্রিয় খাবার ছিল নবীর। আর একটা মাংস খেতে নবী ভালোবাসতেন, মোরগের মাংস। কি বললাম বাবা? মোরগের মাংস খেতে নবী ভালোবাসতেন। নবী দুটো সবজি খেতে ভালোবাসতেন নবীজি। দুটো সবজি ছিল নবীর প্রিয়। এক নাম্বার সবজির নাম হলো লাউ, লাউ বা কদু, আপনারা জানেন। দুই নাম্বার সবজিটা হলো কি জানেন? কচি শশা। কচি শশা, বুড়ো শশা নয়, কচি শশা। কচি শশা খেতে নবীজি অত্যন্ত ভালোবাসতেন। কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমিয়াগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়াম সার্ভে, উনি বলছেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কচি শশা কেন খেত গবেষণা করতো। গবেষণা করে বলছে, কচি শশা যদি কেউ খায় ব্রেন ঠিক থাকে, সুগার ঠিক থাকে, হার্ট ঠিক থাকে, লিভার ঠিক থাকে, কিডনি ঠিক থাকে, পেট পরিষ্কার হয়। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে মাল বের করে দেয়। 1500 বছর আগে নবী যে খাবারটা খেলেন সেইটাকে নিয়ে গবেষণা করলো বৈজ্ঞানিকরা, আর আমরা এইগুলো গবেষণা না করে নিজেদের মধ্যে মারামারি করে শেষ করে দিলাম। খবরদার নয় বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো একটু ভাবুন। চলুন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবারগুলো বলে দিলাম। এবার নবীজি বলেছেন, নবীজি ঘুমটাও হলো ইবাদত, ঘুমটাও ইবাদত। কেমন? ঘুমানো শুরু হবে আল্লাহর নাম, ঘুম থেকে উঠবেন আল্লাহর নাম। নবীর তরিকায় ঘুমাতে হবে। নবী কিভাবে ঘুমাতেন শুনে নি। নবীজি বলেছেন ঘুমানোর আগে অজু করে নিবি। কি করবে?
অজু করে নেয় বাবেরা, মুরব্বীরা শুনে নিন, ঘুমানোর আগে অজু করে নেবেন, তারপরে ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেবে। 3 নাম্বার, ঘুমানোর আগে লাইট অফ করবে। 4 নাম্বার, ঘুমানোর আগে দোয়া বলবে। 5 নাম্বার, ঘুমানোর আগে ডান হাতটা ডান চোয়ালিতে রাখবে, ডান কাত ফিরে ঘুমাবে। 6 নাম্বার, পুরুষরা বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ। পুরুষরা বিনা কারণে উপুড়ি হয়ে শোয়া নিষেধ। নারীরা বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। এত সহজ, এত সহজ মুসলমানের এত সহজ জিনিস নয়। আমার মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা একটু কথাগুলো ফলো করুন, বাস্তবটাকে নিয়ে চিন্তা করুন। বেশ কিছু বাস্তবমুখী কথা আমি আপনাদেরকে বলবো, রাগ করবেন না বাবা। এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি, এবার একটু গরম গরম ওয়াজ হবে, অসুবিধা হবে? হ্যাঁ, অসুবিধা হবে? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাপের, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বে ঠিক? এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আছে, আপনাদেরকে বলে যাব। শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে বলে যাচ্ছি বাবা, একটু ধৈর্যের পরিচয় দিন। 1 নম্বর নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বে ঠিক? এডুকেশন কাকে বলে? What is the definition of education? Education কাকে বলে? EDUCATION, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। স্টুডেন্ট কাকে বলে? যাকে তাকে স্টুডেন্ট বলবেন না। STUDENT, এক একটা লেটারে এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রী বেশি মিথ্যাবাদী, ঠিক না বে ঠিক? বাবা, এখন লেখাপড়া কোথায় হয় জানেন? শুনে নিন, পেচ্ছাপখানার আর পায়খানায়। এখন লেখাপড়া হয় বেশি পেচ্ছাপখানায়, পায়খানায়। কখন? মাধ্যমিকের সেন্টার যখন হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যেখানে সেন্টার হয় গিয়ে দেখবেন, পেচ্ছাপখানায় পায়খানায় গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, টুকলি ছেঁড়া, মাইক্রো জেরক্স ছেঁড়া, গোটা বইটা পেচ্ছাপখানায় ফেলে রেখে চলে এসছে। অন্য ছেলেকে ওখানে পেশাব ফিরে চলে আসছে। ওই ছেলেটা আবার 20 বছর পরে স্টেজে এসে লেকচার দেবে। ছি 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 ছি। একটু বিবেককে প্রশ্ন করার দরকার আছে। চলো না এগিয়ে যাচ্ছি।
টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি আনকমন, ডি থেকে ডেবোরিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয়, ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। টিচার কাকে বলে? শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় টিচার। Who is teacher? Teacher কাকে বলে? পড়ালেই খালি টিচার না বাবা, টিচার হতে গেলে তার কতগুলো গুণ থাকতে হবে একটু শুনে নিন। হাতে ধরে বলে যাচ্ছি বাবা, একটু শুনে নিন। TEACHER, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে এই বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন তো, আজ থেকে 30 বছর আগে আমাদের সময় আমরা স্যারেদের থেকে স্যারেদেরকে দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বে ঠিক? আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বেশিরভাগ জায়গায় বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বে ঠিক? আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রীর সম্পর্ক অনেক জায়গায় হয়ে যায়, সব জায়গায় নয়, বেশিরভাগ জায়গায় দেখবেন টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, ও বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among you those with good manner. নবী বলেন তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। জোরে বলুন। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্যই নবী বলেছিলেন বুখারীর হাদিস, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন। আমার বাপেরা, এবার আসছে এইচ থেকে অনেস্টি, ই থেকে আরডি, আর থেকে রেগুলারিটি। এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher, তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আমার বলার উদ্দেশ্য কি, আল্লাহর নবী বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মদকে আল্লাহ বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। জোরে বলুন। এবার আসছি 1 নাম্বার, বিদ্যা উঠে চলে যাবে। 2 নাম্বার, পৃথিবী ধ্বংসের লক্ষণ, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ঠিক না বে ঠিক?
আজ থেকে 30 বছর আগে 1990 সালের কথা বলছি, 1990 সালের কথা বলছি। তখন কি হতো জানেন? যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো, প্রেম প্রেম ভালোবাসা করতো চিঠির মাধ্যমে, ঠিক না বেঠিক? তখন চিঠির মাধ্যমে প্রেম হতো। এখন চিঠি নেই, মোবাইলের মাধ্যমে প্রেম হয়, মোবাইলের মাধ্যমে প্রেমিক প্রেমিকা প্রেম করে, ভালো কথা। এখন কি হয়েছে জানেন? তখন ছেলেমেয়েরা প্রেম করে বাড়ি থেকে পালাতো, আর এখন ছেলেমেয়েরা প্রেম করছে কিরকম জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। এখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে, ঠিক না বেঠি? দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। আর যুবক ছেলেগুলো ইয়াং মেয়েদের সঙ্গে প্রেম করে কম, পাড়ার একটা একটা করে ভাবি ধরেছে, ভাবি ভাবি। আর মেয়েদেরকে বলি, নারীরা খবরদার, যদি তোমরা বাঁচতে চাও এই দেওরদের থেকে দূরে সরে থেকো। আল্লাহ নবীর কাছে একদিন মেয়ে ছেলেরা এসছেন, মেয়ে ছেলেরা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহ নবী বললেন, তোমরা পৃথিবীতে একজন থেকে দূরে সরে থাকবে, ওটা হলো তোমাদের দেওর, দেবর, দেবর, দেবর। বসে বসে ওই স্বামীর উপরেরটা না পরেরটা? পরেরটা খাতারনাক মাল, একদম সাবধান। আমার মা বোনদের বলে যাচ্ছি, দেওর যে কি খাতারনাক জিনিস, মৃত্যুর মতো ভয় করো দেওরকে। আর মেয়ে ছেলেরা কি করে দেখবেন, দেওরের মোটর সাইকেলের পিছনে উঠে বেড়াতে পারলেই খুব খুশি হয়, আর ভাসুরকে দেখে ঘোমটা টানে, ঠিক না বে ঠিক? অনুরোধ করে বলে যাচ্ছি মা বোন, আমারে ভুল বোঝানা, বাস্তবটাই তুলে ধরলাম। চলো আর একটু এগিয়ে যাচ্ছি। ঘরের ভেতরে জেনা চলছে, ঘরের বাইরে জেনা চলছে। স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুফি সাহেব হয়ে দুজন ফেরেশতা বাড়ি ঢুকছে, দেখলে মনে হবে না। এই জন্য আল্লাহ পাক কোরআনে বললেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। কোরআনের দলিল বাবা, আমারে ভুল বুঝতে যাব না। আল্লাহ পাক কোরআনে 15 নম্বর পারায় জানিয়ে দিলেন, সূরা বানী ইসরাইল 4 নম্বর পৃষ্ঠায় সূরা বানী ইসরাইল আল্লাহ পাক বললেন, ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়ে যেও না। অনুরোধ করে বলে যাচ্ছি মা বোনদেরকে, ব্যভিচার থেকে দূরে সরে থেকো। এরপরে আসছি, ব্যভিচার করলে কি শাস্তি জানেন? According to Islamic law, not only according to Indian law, according to Islamic law হচ্ছে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। 18 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নূরের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, ব্যভিচারকারী নারী আর পুরুষ হোক, তারা 100 গা করে বেত মারা হবে। অনুরোধ করে বলে যাচ্ছি, ব্যভিচার করো না যুবক ভাইয়েরা। নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য স্ত্রীর দিকে তাকাইও না, আর নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক করিও না।
অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক বেটা ছেলে আছে দেখবেন। একটা কথা আপনাদের বলি, মা বোন বাবাজি যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলছি, একটা সহজ কথা বলছি আপনাদের বোঝার জন্য। শয়তানের দুনিয়াতে, কি বললাম, মানে দুনিয়া আল্লাহর, তো শয়তানের পরিকল্পনাতে, শয়তানের পরিকল্পনাতে, শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আবার বলছি, যারা শিক্ষিত লোক বুঝে নিয়েছেন, শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। একটা উদাহরণ দিচ্ছি, মা বোনরা ভালো করে শুনে নিন। নিজের স্বামীটার প্রতি অত্যন্ত ভক্তি শ্রদ্ধা নেই, অন্যের স্বামীর প্রতি খুব মায়া দয়া ভালোবাসা ভক্তি শ্রদ্ধা বেশি। নিজের স্ত্রীর প্রতি ভক্তি শ্রদ্ধা স্নেহ নেই, কাজের মেয়েটার প্রতি মহব্বতটা ওর একটু বেশি। ঠিক না বেঠিক? বাস্তবটাই বললাম। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে চিন্তা করবেন। 3 নম্বর নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু সুরুবুল খমার, মদ পান বেড়ে যাবে, মদ খাওয়া বেড়ে যাবে। তবে অনেকে মনে মনে বলছেন, হুজুর আমরা বাংলা মাল খাই না, যা খাই ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, black, wine, Red Mill, Block, Brand, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছে, লাউঠালা রাগ করবেন না বাপ। এই মদ খাওয়া হারাম কোরআনে লেখা আছে 4 জায়গায়, টোটাল কোরআনের 4 জায়গায় মদ খাওয়া হারাম লেখা আছে। আমি সংক্ষেপে বলে দিচ্ছি বাপ। এবার আসছি, মদ না খেলে আল্লাহ পাক পরকালে কি দেবে? কোরআনে আছে 25 নম্বর 26 নম্বর পারা সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, জান্নাতের ভিতরে 4টে নদী আছে। কয়টা নদী? তাড়াতাড়ি। 4টে নদী আছে। 1 নম্বর নদীর নাম পানির নদী, 2 নম্বর নদীর নাম দুধের নদী, 3 নম্বর নদীর নাম মধুর নদী, 4 নম্বর নদীর নাম মদের নদী। মদ, মদ, মদ। আল্লাহ বলছে, বান্দা শোন, পৃথিবীর মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না। 3W সারা বিশ্ব ধ্বংস করে। www.com বলিনি, খারাপ কম্পিউটারের কথা বলিনি, ইন্টারনেটের কথা বলিনি। WWW কি? 1 নম্বর W হলো ওয়েলথ, ধন সম্পদ। 2 নম্বর W হলো ওয়াইন, WINE, wine, wine মানে মদ। 3 নম্বর W হলো ওম্যান, নারী। মাল, মদ আর মেয়ে তিনটে খুব খাতারনাক, ঠিক না বে ঠিক? বাড়ি থেকে ভাববেন, শর্ট টাইম টু the পয়েন্টের উপরে বলে যাচ্ছি। এবার আসছি, আল্লাহ পাক বলছেন, বান্দা শোন, পৃথিবীতে মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না, আর জান্নাতের ভিতরে যে মদ তোদের খাওয়াবো দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। জোরে বলুন। ও, এই ওয়াজটা করেছিলাম নদিয়া জেলায়। নদিয়া জেলায় 4 ঘন্টা ওয়াজ করার পরে যেই বলেছি জান্নাতে আল্লাহ মদ খাওয়াবে, একটা আদা মালখোর ওয়াজ শুনছিল, পেছন দিক দিয়ে উঠে তকবির দিচ্ছে, নারাই তকবির আল্লাহু আকবার, নারাই তকবির আল্লাহু আকবার। ও খুব খুশি।
হ্যাঁ, কমিটির ছেলেরা ওকে গিয়ে বলছে, ভাই মাল খরাই, তুই কি ওয়াজের বুঝিস, তকবির দিচ্ছিস? মদখোরটা কমিটিদের কি বললো শুনবেন? ও ভাই তোরা ওয়াজ শুনছিস? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলেন? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ও ভাই দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করবে? কাহা কা বাঁশ কাহা লাগা দিয়া। আমার বাপেরা রাগ করো না বাপ। চলো, 3 নাম্বার হলো মদ পান বেড়ে যাবে। 4 নাম্বার হলো সুদ খাওয়া বেড়ে যাবে। হ্যাঁ বাবা, পাড়ায় বন্ধন টন্ধন ভালো চলছে? হ্যাঁ, আর ওই বন্ধনের অফিসারদের গায়ে গায়ে আমার পাড়ার মা বোনগুলো ঘেঁষাঘেঁষি করে গ্রুপ গ্রুপ করছে। আর ওই মা বোনদের শ্বশুরগুলো স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে। এই একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে, তারপরে মেয়েটি জাহান্নামায় যাবে। এক নাম্বার হলো তার স্বামী, এক নাম্বার হলো তার বাপ। এই মেয়ে ছেলে, এই বাবাজিরা শুনে নিন, একটা মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজনকে প্রথম ঢোকাবে জাহান্নামায় পুরুষ। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ নেই। অনুরোধ করে বলে গেলাম। ওই জন্য মদ, এই সুদ খাওয়া হারাম। সর্বনিম্ন হলো মায়ের সঙ্গে জেনা করা, সর্বনিম্ন হলো মায়ের সঙ্গে জেনা করার মতো পাপ কাজ। মা বোনের খবরদার, সুদ খাওয়া থেকে দূরে সরে থাকুন। এরপরে নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে। তারপরে নবীজি বললেন পিতামাতার অবাধ্য সন্তান হবে। এরপরে নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো আবহাওয়ার পরিবর্তন দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে। খালি টপ টপ করে শুনে নিন, আর টাইম নেই হাতে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে, ভূমিকম্প দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ঠিক না বেটি? রাগ করবেন না বাপ। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। এই ফেল সে একটা মিনিস্টার, তাকে স্যালুট দিচ্ছে একজন আইপিএস অফিসার। বাড়িতে গিয়ে ভাববেন। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই জন্য বলছি, এই মা বোনেরা বাবাজিরা শুনে নিন, মা বোনেরা ভালো করে শুনে নিন। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই জন্য এই স্বামীরা শুনে নিন, আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে 17টা শিক্ষা দান করিও। কটা কটা কটা? জোরে বলুন, 17টা। কটা শিক্ষা দিয়েছেন বউকে? একটাও তো দেননি। একটু ভালো করে শিখে যান, জেনে যান, বুঝে যান। এক নাম্বার নবী বললেন আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে স্ত্রীদেরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে।
বউকে কোনোদিন সালাম দিয়েছেন? না। শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে বলে গেলাম। 2 নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষাদান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। 3 নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষাদান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেরে। 4 নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষাদান করবে, তারা যেন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। 5 নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষাদান করবে, তারা যেন গোসলখানায় যেন পেশাব যেন না ফেরে। 6 নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে শিক্ষাদান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে শিক্ষাদান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলে কি বলে, হাতের চুড়ি তারা যেন কোনোদিন একের বেশি ব্যবহার যেন না করে। এই মা বোনেরা, এক হাতে একটা চুড়ি ব্যবহার করবে, এক হাতে দুটো চুড়ি পরা তোমাদের জন্য নিষেধ। এক হাতে একটা চুড়ি পরবে, আল্লাহ নবীর হাদিস, আমার কথা নয়। এরপরে আসছি, এই মা বোনের বাবাজিরা শুনে নিয়ে নে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। জিজ্ঞাসা করা হলো, হে নবী, স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? আল্লাহর নবী বলেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে মুর্শিদাবাদে ওয়াজটা কেন করলি না? তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল। শুধু তাই নয় বাবা, আর একটু এগিয়ে যাচ্ছে। এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে। মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন, স্বামীকে খালি সন্দেহ করা, ঠিক না বেঠিক? এই মা বোনটা ভালো করে শুনে নিন, আর জীবনে স্বামীকে সন্দেহ করতে যেও না। মারাত্মক একটা তাবিজ তোমাদের শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো আজ।